কুমারঘাট বেতছড়া বিদ্যুৎ দপ্তরের অধীনে থাকা এক ঠিকাদারের কাজ করতে গিয়ে অতিরিক্ত পণ্য বোঝাই গাড়ি উল্টে মৃত্যু এক শ্রমিকের। ঘটনা কুমারঘাট থানার বেতছড়া এলাকায় একটি পণ্যবাহী বোলেরো গাড়ি উল্টে পঞ্চাশ ঊর্ধ্ব শ্রমিক কলি কুমার ত্রিপুরার মৃত্যু ঘটে। তার বাড়ি লংতরাই ভ্যালি মহকুমার জামির চড়া এলাকায়। এই ঘটনা দেখতে পেয়ে স্থানীয় লোকজন তড়িঘড়ি করে কুমারঘাট মহকুমা হাসপাতালে কলি কুমারকে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারপর কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, বিদ্যুৎ দপ্তরের কাজের অধীনে থাকা এক পাবলিক ঠিকাদার দীপক সাহার কাজের সাইটে মালবাহী বোলেরো গাড়িতে করে মালপত্র নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। এতে অন্য এক শ্রমিকও আহত হয়। পাশাপাশি গাড়িতে থাকা চালক এবং অন্যান্য শ্রমিকরা অল্পেতে রক্ষা পায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে মুহূর্তে গভীর শোকের ছায়া নেমে আসে।
তো বেতছড়া যে ডিসপেন্সারিটা আছে, ডিসপেন্সারিটার উল্টা দিকে একটা ইটসলিং রাস্তা উঠছে না, আর ইটসলিং রাস্তা ঠিক বাম সাইডে তো ওই রবার নার্সারি যে করছে, ওই ঠিক এই জায়গাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, কিভাবে হইছে ঘটনা?
ওই তো গাড়িটা তো ওই বোলেরো পিক আপ মাল লইয়া টিলা উঠতে গিয়া ওই ইটসলিং রাস্তা অল্প লাগে উঠতে পারছে না আর কি, উঠতে না পারে পরে অটোমেটিক্যালি তো এটা খিচাই আইছে, আর ব্রেকে তো আর খাবার করছে না।
হুম। আচ্ছা, বোলেরো গাড়িটা কোন জায়গা থেকে আইতাছে?
বোলেরো ইয়া মালিকের না ও মাল লইয়া ওই বিরাশি মাইলের এদিকে বাম দিকে যে দুঃখা অল্প কত জায়গার নামটা তো আমি কইতে পারি না।
হুম। আচ্ছা, গাড়িতে কি ছিল?
ওই তো ইলেকট্রিকের ইয়া জিনিস জিনিসপত্র আর কি, যেমন রড, ইয়া রড না, সিমেন্ট, বালু, কংক্রিট, এরপরে উপরে আপনার ওই স্টিল স্টিল ফুল, স্টিলের ইয়ে খুঁটি।
আ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। কোনো এজেন্সির নি মালগুলো আসলো? কোনো কন্ট্রাক্টরের মাল আসলো?
হ্যাঁ,
কার?
দীপক সাহা।
আচ্ছা, গাড়িটা কি ওনার মাল নিয়ে আইতাছে?
হ্যাঁ হ্যাঁ
কাজের সাইডে যাইব? তোর গাড়িটা বেতছড়া এলাকা থেকে পাল্টি খাইছে।
হ্যাঁ।